লাস্টের সিনটা মনে হচ্ছে আরো কিছু আসবে সামনে, মানে শেষ হয়েও হইল না শেষ। রাজের একটা ডায়লগ ভালো লেগেছিল, সিস্টেম মানে ইউসুফ আর ইউসুফ মানেই সিস্টেম।
কি
অবশ্যই বলবো, এখন আমাদের দেশে অনেক ভালো ভালো মুভি হচ্ছে।
সব
না না না, অবশ্যই দেখবো। কারণ
আগামীতে কি মুভি দেখবেন?
আমি তো তাণ্ডব দেখেছি কাল, আর আজ insaaf দেখেছি, দেখি আর কোনটা দেখা যায়।
আচ্ছা, আমি জানতে চাই যে আপনারা যে একটু কষ্ট করে আসলেন, insaaf আজকে দেখলেন, সেক্ষেত্রে অনেক কিছু রিভিউ দিলেন, বললেন ভালো লাগছে, টাকাটা উসুল হয়েছে কিনা এই বিষয়টা ক্লিয়ার করুন।
অবশ্যই, আমি সুদে আসলে উসুল হয়ে গিয়েছে।
আপনার কাছে কি টাকাটা উসুল হয়েছে?
আমার কাছেও মনে হয়েছে। আমার খুব ভালো লাগে, অসাধারণ লেগেছে।
অনেক ভালো অভিনয় করেছে, কিন্তু এর যে পরিচালক, আমি পরিচালকের নামটা জানি না, বাট মানে কি বলবো, আমার মনে হয় ওনাকে পুরস্কৃত করা উচিত এত সুন্দর একটা গল্প লেখার জন্য।
গল্পটা সুন্দর। রাইট।
হ্যাঁ, আর সেকেন্ড পার্টটা চাচ্ছেন?
অবশ্যই চাচ্ছি।
আচ্ছা, সেকেন্ড পার্টে নায়িকার চরিত্র কি রকম চাচ্ছেন?
অবশ্যই ফারিনকে।
ওনাকেই চাচ্ছেন?
হ্যাঁ,
আর অভিনয়টা কোন চরিত্রে চাচ্ছেন?
আমি
এই হিরোইনই করবে সে
হিরোইন হিসাবে।
না, আমি মনে করি না, পরিচালক যাকে মানে কাজ করবে উনি হবেন, উনি তো ভালোই জানবেন।
অবশ্যই, না হলে তো মানাবেই না। না, গল্প তো এটা শেষ হয়নি, এটারই তো।
হ্যাঁ, গল্প শেষে আরেকজন নতুন আসতেই পারে।
সেকেন্ড পার্টের আশা তো আছে, সেকেন্ড পার্টে ওনাকেই চাচ্ছেন।
হ্যাঁ, উনি হলেও খারাপ হয় না, ভালোই অভিনয় করেছে ফারিন।
আর ঈদ উপলক্ষে কি বলার আছে যারা আপনাকে দেখছে?
ঈদ উপলক্ষে
কি বলার আছে যারা আপনাকে দেখছে?
ও আমি বলবো এখন আমাদের দেশে অনেক ভালো ভালো মুভি হচ্ছে, ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি হচ্ছে। তো আমরা বাইরের ছবিগুলো এড়িয়ে যেন আমাদের দেশের মুভি বেশি বেশি করে দেখি।
আপনি কি বলার আছে আপনার?
আমি বলবো যে যারা মুভি পছন্দ করে না বা তাদের আগ্রহ নেই, আমি বলবো যে এখনকার যে মুভিগুলো অনেকটা ডেভেলপ হচ্ছে, কোয়ালিটি ভালো হয়েছে, এটার জন্য হলেও insaafটা একবার দেখা উচিত, ভালো লাগবে, ফ্যামিলি নিয়ে দেখার মতন।
নামটা? আপনার নাম কি? কি করেন আপনি?
আশারা, আমি পড়াশোনা করছি।
আপনার
আমি অর্ণবা,
কি করেন?
স্টুডেন্ট এবং জবও করছি একটা।